আল্লাহ বলবেন না রে এটা জমজমের পানিও না আবে হায়াতের পানিও না বৃষ্টির পানিও না আল্লাহ তালা বলবে যে রেস্তায় কিসের পানি জানো আমার কিছু গুলা গার বান্দা ছিল দুনিয়ার আমি আল্লাহর কাছে কান্না করেছি চোখ দিয়ে দে পানি গুলো ফেলছে ওই পানিগুলো গুলো আমি আল্লাহ জমা করে রাখলাম আজ ওই গুলাগার বান্দার চোখের পানি জাহান নামের উপরে ছিটে দিলাম